ওয়েদারটা আসছে না।
মানে অল ইন এবার
এবার
হ্যাঁ, লোকাল।
নতুন ফেসিলিটিটা যে সায়েন্স সেন্টারে একটা অত্যাধুনিক আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র উদ্বোধন করতে চলেছে। এই কেন্দ্রের মাধ্যমে আমরা স্থানীয় আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে আরও সঠিক তথ্য পাব, যা কৃষি, পরিবেশ এবং দুর্যোগ ব্যবস্থাপনার সহায়ক হবে। এর মাধ্যমে শুধু আমাদের এলাকার জনগণই উপকৃত হবে না, বরং বিজ্ঞানীদের জন্য একটি গুরুত্বপূর্ণ গবেষণা ক্ষেত্র। এখানে এই আবহাওয়া কেন্দ্র থেকে আমরা জানতে পারবো কয়েকটা প্যারামিটার, যেটাকে পরিমিতি বলতে পারেন বাংলাতে: তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুর গতি, বায়ুর দিক, বৃষ্টিপাত, বায়ুর চাপ, সূর্যালোকের স্থায়িত্ব এবং শিশির বিন্দু, মানে যেটাকে ডিউ পয়েন্ট। এবার হচ্ছে তাপমাত্রা ব্যাপারটা কি? ধরুন বায়ুর গরম বা ঠান্ডার পরিমাপ, এটি আবহাওয়া পরিবর্তন বোঝাতে খুব সাহায্য করে এবং জলবায়ুর বৈশিষ্ট্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একইভাবে আর্দ্রতা যেমন আছে, আর্দ্রতা হচ্ছে বায়ুর মধ্যে জলীয় বাষ্পের পরিমাপ, মানে উচ্চ আর্দ্রতা অনুভূত তাপমাত্রা বাড়ায়, মানে উচ্চ আর্দ্রতা অনুভূত তাপমাত্রা বাড়ায় আর নিম্ন আর্দ্রতা ত্বক শুষ্ক করে তোলে। এইরকম প্যারামিটারগুলো দিয়ে আমরা এখানে একটা ডাটা শিট পাবো, যে ডাটা শিট দিয়ে আমরা বর্ধমানের বিগত আগামী দিনগুলো কীরকম আপনার আবহাওয়া যাবে সেটা সম্বন্ধে একটা প্রেডিক্ট করতে পারবে। নিখিলেশ বিশ্বাস, জেলা বিজ্ঞান আধিকারিক, পূর্ব বর্ধমান।